300 এরকম বিক্রি।
মোটা বাঁশ কত করে ভাই?
450 ধরেন পার পিস,
450 পার পিস, 450। আর তারপরে নিয়মটা
300 350
300, 350। ও, মানে এইভাবে করে মানে বাঁশ প্রতিল দাম, এই যে পার পিস প্রতি দাম।
পার পিস প্রতি দাম।
তার নাম হলো মাশালিয়া। এই ইউনিয়নের নাম কি?
এই পাশে হলো মূল ঘর,
মূলঘর। মানে ইউনিয়নের নাম কি আপনার? এই যে মূলঘর ইউনিয়ন না?
আমাকে ইউনিয়নের নাম মূল ঘর।
এই যে যা দেখতেছি বাঁশ, এখানে খুব বাঁশের ব্যবসা হয় নাকি?
আর ওই পাশে হলো নলিয়া। এটাকে বাঁশ বিক্রি হয় বহু দূর পর্যন্ত,
বহু দূর পর্যন্ত বাঁশ এখান থেকে কোথায় কোথায় যায়?
এ বহুত জায়গা যায়, নারায়ণগঞ্জ যায়, বরিশাল যায়।
বরিশাল না?
বরিশাল যায়, চট্টগ্রাম যায়।
চট্টগ্রাম, বরিশাল। মানে এর জন্যই তো অবাক হলাম যে এখানে এসে দেখি বাঁশ, প্রচুর বাঁশ, বুঝছেন? দেখেন গাইস, অনেক বাঁশ, বাঁশেরই রাজ্য। বরিশাল, চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় এখান থেকে বাঁশ চলে যায়, সেটাই আপনাদের মাঝে দেখাচ্ছি আমি। এই দেখেন বাঁশ মোটা। বাঁশ কি আপনার নাকি ভাই? ও বিক্রি করলেন? মানে বাঁশ বেচলেন কি হিসেবে ভাই? মানে কেমন করে বেচেন?
পার পিস, পার পিস এখন 60 টাকা পিস।
পার পিস কত করে? 60 টাকা। এই যে এইগুলো না? এখান থেকে বাঁশ বিক্রি করেন কোথায় কোথায় যায় বাঁশ?
আমাদের এখান থেকে বিভিন্ন অঞ্চলে যায়, কলাগাছি, নরকোনা, কুরব্বি, জঙ্গল, তারপরে বাইলেকান্দি, বহরপুর, মিরকি, নারোয়া, বিভিন্ন জায়গায় যায়।
না না, মানে বিভিন্ন জায়গায় যায়। মানে এখানে এই যে বাঁশ বিক্রি হয় কত বছর ধরে এখানে এই এলাকায়?
এখানে বাঁশ বিক্রি হয় 10 বছরের উপরে ভাই।
10 বছর ধরে এখানে বিক্রি হয়,
আগে বিক্রিতে বাজারে স্যার,
আগে বিক্রি হতো বাজারে, তা বাজারে জায়গা বাসা কম দেয়। হ্যাঁ,
পরে এখানে বিক্রি হয় না? না, এখান থেকে যাচ্ছিলাম তো, তাই দেখলাম অনেক বাঁশ, তাই মনে করলাম বাঁশের একটা ভিডিও করি, আর বাইকের সাথে একটু কথা কই, একটু জানি যে এই জায়গার সম্পর্কে। এখানে বাঁশ, তাই যাদের বাঁশ লাগবে তারা এই জায়গাটা চলে আসবে। এই জায়গাটার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
এটা হলো মাশালিয়া বাজার, মাশালিয়া ব্রিজ।
মাশালিয়া ব্রিজ না? আর ইউনিয়নের নামটা?
এটা হলো এই বাম পাশে হলো আপনার জামালপুর, ডান পাশে হলো মূলঘর।
জামালপুর
ও জামালপুর, মূল ঘর জামালপুর। মানে এটা কি রাজবাড়ী জেলার মধ্যে পড়ছে?
মাঝখানে রাজবাড়ি।
ডান মেরে রাজবাড়ি,
মাসালি আছে বলে অনেকে চিনবে, বুঝলেন?
হ্যাঁ,
আর মেরে বাইলাকান্দি।
ও
মাসালি করলে অনেকে চিনবে। মনসুর কাকা বাড়ি ছিল না।
ঠিক আছে ভাই, ঠিকানাটা বললাম, এই লোকেশনে চলে আসলে আপনারা এখান থেকে বাঁশ কিনতে পারবেন। দেখেন বাসার বাঁশ, এখান থেকে অনেক দূর পর্যন্ত বাস, বহুত দূর পর্যন্ত বাস চলে গেছে দেখেন।